তো বন্ধুরা, লোকসভা ভোটের আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় চমক দেওয়া হয়েছে। নারী দিবস উপলক্ষে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে গ্যাস সিলিন্ডারের উপরে 100 টাকা করে কিন্তু দাম কমানো হচ্ছে। এবার অনেকের মধ্যেই আপনাদের প্রশ্ন ছিল যে এই যে 100 টাকা গ্যাস সিলিন্ডারের দামটা কমানো হচ্ছে, এটা কি আসলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকি হিসাবে ঢুকবে নাকি গ্যাস সিলিন্ডারের উপরেই দাম কমানো হচ্ছে? আজকে সম্পূর্ণ লাইভ ভিডিও বিস্তারিত তথ্য প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো যে 100 টাকা কম দামে আপনারা কিভাবে গ্যাস সিলিন্ডারটা পাবেন, কি কি শর্ত রয়েছে বা কিভাবে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, গত কয়েকদিন আগে অনেকের মনেই কিন্তু প্রশ্ন ছিল গ্যাস সিলিন্ডারের যে 100 টাকা কমানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে দামটা, সেটা কি ভর্তুকি হিসাবে দেওয়া হবে নাকি সরাসরি গ্যাস সিলিন্ডারের দামের উপরে কম নেওয়া হবে? তো সেই বিষয়ে আপনাদেরকে আপডেটটা দেবো এবং লাইভ প্রুফও কিন্তু আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে 100 টাকা কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। দেখুন, বলা হয়েছে লোকসভা ভোটের আগেই আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের মেগা গিফট দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 100 টাকা করে রান্নার গ্যাসের দাম কিন্তু কমে গেল। শুক্রবার এক্স হ্যান্ডেলে, আগে যার নাম টুইটার ছিল, সেখানে পোস্ট করে নিজেই সেই কথা জানিয়েছেন নমো, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন এবার থেকে কিন্তু গ্যাস সিলিন্ডারে 100 টাকা করে দাম কমানো হচ্ছে। তো চলুন এবারে গ্যাস সিলিন্ডারের এই যে দামটা, এটা ভর্তুকিতে দেওয়া হচ্ছে নাকি সরাসরি কম দামে দেওয়া হচ্ছে, সেটা লাইভ প্রমাণ আপনাদেরকে দিয়ে দিই। আমরা নিজেরা অর্ডার করেছি, সেই অনুযায়ী আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে গ্যাস সিলিন্ডারের দাম আরও 100 টাকা কমানো হয়েছে। তো আপনাদেরকে এবার লাইভ প্রুফ দেখাবো। দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে আমি একটি মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু 7ই ফেব্রুয়ারি 8:38 AM। তো এই মুহূর্তে যদি আমরা গ্যাসের অর্থাৎ গ্যাস অর্ডার করার পরে যে মেসেজটা আসে, সেখানে যদি আমরা গ্যাসের যে দাম সেটা দেখি, দেখতে পাচ্ছি 929 টাকা কিন্তু গ্যাসের দাম। আর এখানে একটা ডিএসি নাম্বার কিন্তু শো হয়, আপনারা জানেন গ্যাস সিলিন্ডার যখন নেন আপনারা ডেলিভারি বয় যারা আসে তাদেরকে কিন্তু এই ডিএসি নাম্বারটা দিতে হয়। তো এই মুহূর্তে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের 7 তারিখে 929 টাকা গ্যাসের দাম কিন্তু রয়েছে। এবারে আপনাদেরকে নতুন একটা আপডেট দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে এলাম। এবারে গত রবিবার দেখুন, গত রবিবার আমরা কিন্তু গ্যাস বুক করেছি, যেখানে আপনাদেরকে দেখাচ্ছি ইনভয়েস জেনারেট হয়েছে দেখুন 829 টাকা। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু গ্যাস সিলিন্ডারে 100 টাকা দাম কমানো হয়েছে, যেটা এর আগেই ঘোষণা হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবার সেটা ইমপ্লিমেন্টও হয়ে গেছে। অলরেডি কিন্তু 829 টাকায় গ্যাস দেওয়া হচ্ছে। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে invoice generated for 829 share DAC number. তো এই ডিএসি নাম্বারটা সবাইয়ের ক্ষেত্রেই আসে, সেটা কিন্তু সবাইকে দিতে হয়। তো আপনাদেরকে লাইভ প্রমাণ দেখালাম যে বর্তমানে কিন্তু 829 টাকায় গ্যাস পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আপনারা কত টাকায় গ্যাস কিনছেন অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া যে গ্যাস সিলিন্ডারটা ডেলিভার হয়েছে তারও মেসেজ আপনাদেরকে দেখাচ্ছি।
তো এবারে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে your order is delivered with invoice number. তো একটা ইনভয়েস নাম্বার কিন্তু যখনই গ্যাস সিলিন্ডার ডেলিভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেওয়া হয়, আপনারা কিন্তু জানেন সবাই হয়তো। তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন অলরেডি কিন্তু গ্যাসের দাম কমানো হয়েছে 100 টাকা। আর এই 100 টাকা কম দামে কিন্তু এবার থেকে আপনারা প্রত্যেকে গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি এই 100 টাকা কম দামে গ্যাস সিলিন্ডার পাচ্ছেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।